হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করে দেখাবো চিংড়ি দিয়ে কচি মিষ্টি কুমড়ো শাক। গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে মজাদার এই চিংড়ি দিয়ে কুমড়ো শাক রান্না। আমরা অনেকেই হয়তো অনেকভাবে কুমড়ো শাকটা রান্না করি, এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। রান্না করার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 5 থেকে 6টার মতো রসুনের কোয়া আমি এরকম থেতলে নিয়েছি, অর্থাৎ আধা বাটা করে নিয়েছি। দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিব, তবে ভেজে একদম ব্রাউন করে ফেলা যাবে না, জাস্ট অপেক্ষা করছি কিছুটা সফট হয়ে আসার জন্য। পেঁয়াজ এবং রসুনটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ি, 1 চা চামচের মতো লাল মরিচ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ি, সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর এভাবে আধা বাটা করে যদি পেঁয়াজ রসুন ব্যবহার করে আপনারা চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়ো শাকটা রান্না করেন, এর টেস্ট কিন্তু একটু ডিফারেন্ট হয়। আমরা কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে রান্নাটা করি, সেভাবে রান্নাটা খুব বেশি মজার হয় না। রসুন আর পেঁয়াজ থেতলে নিয়ে রান্নাটা করবেন, তাহলে খেতে বেশি ভালো হয়। যখন ভাজতে ভাজতে দেখবেন যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কিছু চিংড়ি মাছ। আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়িটা নিয়েছি, আপনারা বড় সাইজের বা একদম কুচো চিংড়ি দিয়েও রান্নাটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু টুকরো করে কেটে রাখা আলু, সেই সাথে আমি কিছু কাঁঠালের বিচি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু মিষ্টি কুমড়োর শাকটা রান্না করে নিতে পারেন, চাইলে আমার মতো আলু আর কাঁঠালের বিচি দিয়েও রান্নাটা করে নিতে পারেন, এভাবে আরো বেশি ভালো লাগে। আলু কাঁঠালের বিচিটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে দিতে হবে। আমি আনুমানিক 4 থেকে 5 মিনিটের মতো রান্না করেছি, এর মধ্যে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে কাঁঠালের বিচি আর আলু। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কুমড়ো শাক, আর একদম কচি টাইপের যে কুমড়ো শাকের ডগা সেটা কিন্তু আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা সময় রান্না করলে দেখবেন যে শাকগুলো অনেকটাই চুষে গেছে। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টার মতো কাঁচা মরিচ। আর এই রান্নায় কিন্তু আমি কোনো প্রকারের পানি ব্যবহার করব না, আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এভাবে আমি শাকটাকে সেদ্ধ করে নিব। তো কুমড়ো শাক থেকে যে পানি উঠেছে তাতে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানির কোনো প্রয়োজন হবে না। তো কুমড়ো শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম গা মাখা গা মাখা ঝোল থাকবে, খুব বেশি পাতলা ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। বিলিভ মি, কুমড়ো শাকটা আপনারা এভাবে রান্না করে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।